লালমনিরহাট জেলার দুটি উপজেলায় ষষ্ঠ উপজেলা পরিষদের ভোট গ্রহণ শুরু হয়েছে সকাল 8টা থেকে। এখন আমরা রয়েছি লালমনিরহাটের আদিতমারী উপজেলার সাপ্টীবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয় সেন্টারে। এখানে এখন পর্যন্ত প্রায় 1000-এর অধিক ভোট কাস্ট হয়েছে বলে প্রিজাইডিং অফিসার আমাদেরকে জানিয়েছে। এখানে অন্যান্য সেন্টারের চেয়ে ভোটের কাস্টিংয়ের সংখ্যা মোটামুটি ভালো এবং এখানে নারী পুরুষের মানে সংখ্যাও উপস্থিতির হারটা বৃদ্ধি পেয়েছে। এখন পর্যন্ত হল ভোটাররা আসতেছে এবং যাইতেছে এবং শারীরিকভাবে অসুস্থ রোগীকেও আমরা রিক্সায় করে আসতে দেখেছি। তিনি হেলে এসে হেলে সেন্টারে ভোট দিয়েছেন এবং প্রশাসনিক হলেও ব্যবস্থাও মোটামুটি হলে ভালো। তারা ভোটারদের কে ছাড়া বাইরের লোককে অ্যালাউ করতেছেন না মর্মে হেল জানিয়েছেন। সার্বিক দিক দিয়ে ভিতরের পরিবেশ অত্যন্ত ভালো বলে প্রশাসন সূত্রে জানা গেছে।